সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি শেরপুর জেলার সীমান্তবর্তী উপজেলা নালিতাবাড়ি নুন্নি গরুর হাটে। এই হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে গরুর দাম দর কত আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভাই ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি গরু নিয়ে আসছি ষাটটা,
ষাটটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা ভাই?
বিক্রি হয়নি এখনো।
এখনো বিক্রি হয় নাই। আপনি এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ হাজার। কাস্টমার কেমন দাম বলে?
তিরিশ, বত্রিশ, তেত্রিশ,
তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এরকম দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
ছয়ত্রিশ, সাতত্রিশ হলে বেচলাম।
ছয়ত্রিশ অথবা সাতত্রিশ হলে বিক্রি করে দিবেন।
জি জি।
এটা কি আপনার পালেন না কিনা ভাই?
কেনা ভাই, আমি ব্যবসায়ী, ব্যবসা করি।
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব।
জি জি, ধন্যবাদ।
আপনি এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ অথবা বিয়াল্লিশ। কাস্টমার কেমন দাম বলে? কাস্টমার
কাস্টমার শেষ আছে।
কিরকম দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ, আঠাশ তিরিশ
কত বলছে? আঠাশ অথবা তিরিশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
দাম শেষ আছে এটা।
দামের কোনো শেষ নেই, তবে আপনার চাহিদা অনুযায়ী হলে আপনি বিক্রি করে দিবেন। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
আইসাই
কয়টা গরু নিয়ে আসছেন?
চারজন নিয়েছে
দুইটা নিয়ে আসছেন। আপনি এটা দাম চাচ্ছেন কত? জোড়া চাচ্ছেন সত্তর, আর সিঙ্গেল নিলে তিরিশ বত্রিশ হলে বিক্রি করে দেবেন সিঙ্গেল। তেমন বাজাবাজি করবেন না। কাস্টমারে কি দাম বলছে ভাই? কত বলছে জোড়া? দুই কম ষাট বলছে জোড়া।
আমি জামাই আছিল খারাপ
এটা কি আপনার পালেন না কিনা ভাই? কিনা গরু, আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আপনি? একটা গরু নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার। কাস্টমারের কত দাম বলে? পঁয়ত্রিশ ভেঙে বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন? কত হলে ছেড়ে দিবেন? চৌত্রিশ, চৌত্রিশ হলে ছেড়ে দিবেন। এটাকে আপনার পালেন না কিনা?
এটা কিনা ছিল
আপনার কিনা ছিল গরুটা। কোন জায়গা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
হলদিগ্রাম।
হলদিগ্রাম থেকে আসছেন। ধন্যবাদ।
এটা দাম চাচ্ছেন কত আপনি? পাঁচচল্লিশ হাজার। কাস্টমার কত দাম বলে? কাস্টমার জি, এটা দাম চাচ্ছেন আঠাশ। কাস্টমার কত বলে?
বাইশ তেইশ।
বাইশ অথবা তেইশ বলে। আপনি আশাবাদী কত হলে ছেড়ে দিবেন? ছাব্বিশ হলে বিক্রি করে দিবেন। আর এই বড়টা দাম চাচ্ছেন কত? পাঁচচল্লিশ হাজার। কাস্টমার কত দাম বলছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছে। আপনি আশাবাদী
আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই?
কিনা কিনা।
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। প্রিয় দর্শক, সীমান্তবর্তী উপজেলার নুন্নি গরুর হাট, এই হাটটি বসে সপ্তাহে একদিন শুক্রবার। এই হাটে হাসিল হচ্ছে ক্রেতা চারশো, বিক্রেতা চারশো, মোট আটশো টাকা। আপনারা এই হাটে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। মহাখালী থেকে নালিতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। নালিতাবাড়ি থেকে এই হাটটি নালিতাবাড়ি থেকে এই হাটটি মাত্র বারো কিলোমিটার উত্তরে অবস্থিত নুন্নি গরুর হাট।